বাবাজি আবু জাহেল একদিন হাতে একটা পাথর নিয়ে এক মোহাম্মদ, হাতের ভিতর কি আছে বলে দিতে পারবানি? নবী বলে, আমি না বলে যদি হাতের ভিতর যেটা আছে সেটা যদি বলে হবে নি, বাতি যা আরো ভালো হয়, আরো কি হয় ভালো। দিনে নবী বলেন, হাতের ভিতর কে তুমি আমার পরিচয় দিয়ে দাও। হাতের ভিতরের বাবাজি পাথর বলে দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাথর বলে দিছি নবীর পরিচয়। বলে বাতি যাও, দুনিয়ায় দেখাইলা বহু, আসমানে পারবানি? নবী কয়, চাচা আসমানে কি করব? কয়, চন্দ্রকে দুইটা টুকরা করতে পারবানি? নবী নবুয়তির হাতির আঙ্গুলি ইশারা দিতে দেরি, চাঁদ দুইটা টুকরা হতে দেরি নাই, দুই টুকরা হতে দেরি নাই। জমিনে তো দেখাইলা, এবার আসমানে দেখাও। কোথায় দেখাও? আমার নবীর শান আসমানও ইশারা চলে। কতক্ষণ ঠিক কিনা? সব নবীর মুজেজা ছিল। মুসা নবীর মুজেজা হলো লাঠি, ঈসা নবীর মুজেজা মুর্দারে জিন্দা করতে পারতেন, হাড্ডি ছাগল হাড্ডি থেকে ছাগল বানাতে পারতেন, পাখা থেকে আবার পাখি বানাতে পারতেন। দাউদ নবী লোহায় ধরে যখন চাবা মারতেন, লোহা মমের মতো গলে নরম হয়ে যেত। খন্তা বানাতে পারতেন, শাবল বানাতে পারতেন, দা বানাতে পারতেন। এটা ওনার মুজেজা। আর আমার নবী মুর্দারও জিন্দা করতে পারতেন, চাদর দুটা টুকরা করতে পারতেন। নবীর জীবনটাই মুজেজার জিন্দিগি। সবচেয়ে বড় মুজেজা হলো তিরিশ পারা কোরআন। বড় মুজেজা কি? আল্লাহ ডেকে বলে, হাবিব, ও আমার দোস্ত, আপনাকে আমি জ্বলন্ত নূর হিসাবে পাঠাইছি। জ্বলন্ত নূর, দুনিয়ার বাতি একটা নূর, সুই টিপ দিলে জ্বলে, না দিলে জ্বলে না। চেরাগের বাতি জ্বালাইলে জ্বলে, ফু দিলে নিভে যায়। বাবাজি, মানুষের বাড়ি আগুন লাগলে পানি দিয়া মানুষ নিবায়, বালু দিয়া নিবায়। এটা বাবাজি খেয়াল করেন, চন্দ্র একবার বড় হয় আর একবার ছোট হয়, সূর্য একবার উঠে আর একবার ডুবে যায়। আল্লাহ বলেন, হাবিব, আপনাকে এমন নূর হিসাবে আমি পাঠাইছি, চন্দ্রের আলো না, সূর্যের আলো না, আপনি চেরাগের বাতি না, বিদ্যুতের বাতি না, আইন পাশ করে নিবানো যাবে না, মিছিল করে নিবানো যাবে না, ওই বাতি কিয়ামত পর্যন্ত একইভাবে আমি জ্বালাইতে থাকব, একইভাবে কি জ্বলব। এটা নিবানোর ক্ষমতা কারো কারো ক্ষমতা আছে? জোরে বলে। আল্লাহ বলেন, হাবিব, ও আমার দোস্ত, পৃথিবীর কেউ যদি আপনাকে নবী না মানে, আমি আল্লাহ আপনাকে নবী মেনে নিয়েছি, আমি আল্লাহ আপনাকে নবী মেনেছি। পৃথিবীর কেউ যদি আমি আল্লাহরে না মানে, আমার দুঃখ নাই, আপনি আমার বন্ধু, আমাকে আল্লাহ মেনে নিছে। ইব্রাহিম নবী জিবরিল আমিন আল্লাহর কাছে বলে, মালিক, ও প্রভু, ও মালিক, আপনার বন্ধুর কাছে যাব। আল্লাহ বলেন, জিবরিল আমার বন্ধুরে বলো। জিবরিল আসিয়া বলে, নবীজি, আল্লাহ বলেছেন ইব্রাহিম নবী আল্লাহর কাছে বন্ধুত্ব করার প্রস্তাব দিয়েছে, ওই আল্লাহ নিজে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছে। আরো জোরে কন। ইব্রাহিম প্রস্তাব দিছে, আল্লাহকে আমি রক্ষা করেছি, গ্রহণ করেছি, আর আমি নিজে আপনার সাথে বন্ধুত্ব করার প্রস্তাব দিচ্ছি। জোরে বলি। দয়াল নবীর নবী হলেন মুহাম্মদ, আল্লাহ হলেন হামেদ, আল্লাহ হলেন হামেদ প্রশংসাকারী, নবী হলেন মুহাম্মদ প্রশংসিত। ঠিক না? বলেন প্রশংসা করে কে? ওয়ারাফানা লাকা। নবীজি আপনার শান মানকে আমি উঁচু করে দিয়েছি। আর জোরে, কেমনে উঁচু করছি জানেননি? পৃথিবীর আমি তিনশো বারো জন রসুল বানাইছি, তিনশো বারো জন রসুল বানাইছি, কারো কালেমায় রসুলুল্লাহ দেই নাই, একমাত্র আপনি রসুলুল্লাহর কালেমায় রসুলুল্লাহ দিছি। লা ইলাহা ইল্লাল্লাহু। আরো রসুল আছেন, কারো কালেমায় রসুলুল্লাহ দেন নাই। কারো কালেমা কি? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, কারো কালেমায় রসুলুল্লাহ দেন নাই, একমাত্র আমাদের নবীর কালেমায় রসুলুল্লাহ দিয়েছেন, কারো কালেমায় রসুলুল্লাহ দেন নাই। নবীর মর্যাদা কত বাড়াইছে।
বাবাজি খেয়াল করেন ভালো করিয়া প্রাণের বাবাজিরা, আল্লাহ বলেন হাবিব, আমি যত জায়গায় আছি আপনাকে তত জায়গায় রাখছি। আমার নাম কালেমায়, আপনার নাম কালেমায়, আমার নাম আজানে, আপনার নাম আজানে, আমার নাম একামতে, আপনার নাম একামতে। আমি আছি নামাজে, আপনাকে রাখছি নামাজে। আমি ফজরে আছি, আপনাকে ফজরে রাখছি। আমি জোহরে আছি, আপনাকে জোহরে রেখেছি। আমি আসরে আছি, আপনাকে আসরের নামাজে রেখেছি। আমি মাগরিবের নামাজে আছি, আপনাকে মাগরিবের নামাজে রেখেছি। আমি এশার নামাজে আছি, আপনাকে এশার নামাজে রেখেছি। আমি আমি তাহাজ্জুদে আছি, আপনাকে তাহাজ্জুদে রেখেছি। আমি ঈদের নামাজে আছি, আপনাকে ঈদের নামাজে রেখেছি। আমি জানাজায় আছি, আপনাকে জানাজায় রেখেছি। আমি আছি আরশে আজিমে, আপনাকে দাওয়াত করে নিয়েছি আরশে আজিমে। আরো জোরে ভাইরা আমার খেয়াল করেন, আরশে আজিমে দাওয়াত করে নিয়েছেন মেরাজ রজনীতেই। কথা কনা, পৃথিবীর কোন নবীর মেরাজ হয় নাই, একমাত্র আমাদের নবীর মেরাজ হয়েছে। আমাদের নবীর কি মেরাজ রজনী হয়েছে। মেরাজের দশটা দফা আছে বাবাজি, এর মধ্যে একটা হলো নবীর জন্য সান্ত্বনা, আরেকটা হলো আমার আল্লাহর সৃষ্টি জগৎ উদ্বোধন। একটা হলো নবীর জন্য কি সান্ত্বনা। কেন সান্ত্বনা বাবাজি? যেদিন মেরাজ হয়েছিল যে বছর, ওই বছর নবীর বিবি আমাদের আম্মা খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেছিলেন, আর নবীর চাচাও ইন্তেকাল করেছিলেন। যে বছরকে নবীর দুঃখের বছর বলা হয়, সুখের সাগরে নবী ভেসে গিয়েছিলেন, খুব সুখের সাগরে ছিল। যে বাবা যখন মরে, ছেলেকে বাতিজাকে চাচা সান্ত্বনা দে, বাবারে তোমার বাবা নাই কি হইছে, আমি আছি। দেখি না আমরা দেশে তো বেহায়া বেড়া, বাপ মরলে বাপ পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায়, বউ বললে নাকি বউ পাওয়া যায় না, আছে কি না? বেটা কো চাচা কিতা খোঁজ বেটা, ইডে কিতা খোঁজ? কহুনেন চাচা আমার বাপ মরছিল বলে আপনি কইছিলেন যে বেটা তোর বাপ মরছে দেখি হইছে, আমি তো আছি তোর বাপ। আমার মা মরছে পরে পাশের বাড়ি এক চাচি কয় তোর মা মরছে দেখি হইছে বেটা, আমরা কি নাইনি, কিন্তু আজকে দুই মাস হয়েছে বউ মরছে, কেউ হইল না, বউ মরছে দেখি হইছে আমি আছি বেটা।
বউ পাওয়া বউ পাওয়া যায়, কিন্তু দুনিয়ার মানুষ যদিও কইছে আমি বাপ, বাপ কি আর বাপ হবে নাকি? মা কি আর মা হবে? তাহলে মা পাওয়া যায় না, বাপ পাওয়া যায় না, বউ পাওয়া যায়। কথা হয় না। মানে এক বউর একটি আর তিন বিয়া করছে। বউ কটা? হবিগঞ্জে একটা, নবীগঞ্জে একটা, নোয়াখালী আর একটা আছে না নে? বাপ নাই। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, মেরাজ ছিল নবীর জন্য সান্ত্বনা। দয়াল নবীকে আমার আল্লাহ দাওয়াত করে নিয়েছেন মেরাজি, দাওয়াত করে সান্ত্বনা দিয়েছেন। বাবা বাতিজা যে চাচা যেমন বাতিজাকে সান্ত্বনা দেয় গার্জেন হিসাবে, ঠিক আমার নবীর গার্জেন হলেন নবীর আল্লাহ। আল্লাহ গার্জেন হিসাবে নবীকে সান্ত্বনা দিছে। গার্জেন হিসাবে কি? আর বলে হাবিব, ওগো আমার দোস্ত, আমি আসমান বানাইছি উদ্বোধন করি নাই, আরশ বানাইছি উদ্বোধন করি নাই, আপনাকে দাওয়াত করে আমি আমার আসমান আর আরশে আজিম উদ্বোধন করব। বাবাজি নবীজি উম্মে হানির ঘরে ঘুমিয়ে আছে, জিবরিল আমিন প্রবেশ করেছে। এর আগে জিবরিলকে আল্লাহ বললেন, হাবিব এর জিবরিল, যাও যাও জান্নাতের মধ্যে আমার বন্ধুর জন্য আমি জুব্বা মুবারক বানাইছি, পাগড়ি মুবারক বানাইছি, যাও যাও এই জুব্বা মুবারক পাগড়ি মুবারক নিয়ে তুমি আমার বন্ধুর জন্য নিয়ে যাবা। জিবরিল গিয়েছি জান্নাতে, দেখি জুব্বার পাগড়ি মুবারকের চতুর্দিকে ফেরেশতারা তাওয়াফ করতেছে আর জিয়ারত করতেছে। তখন বলল, আমি এসেছি ওই জুব্বা মুবারক যাব, লঙ্গি মুবারক নিয়ে যাব। ফেরেশতারা বলে, ও জিবরাইল, ওই নবীর জুব্বা লঙ্গি পাহারা দিচ্ছি আর তাওয়াফ করতেছি, নবীকে দেখি নাই, তোমার সঙ্গী করিয়া আমাদেরকে নিবানি, নজর নয়ন ভরে নূরের নবীকে আমরা দেখব। আর জোরে কর। জিবরিল আমিন বলে, চলো রে আমার সাথে তোমরা চলো। গেছে বুরাক আনার জন্য জান্নাতে। বুরাক বুরাক চোখের পানি ছেড়ে কান্দে। ও বুরাক কাঁদো কেন রে? বুরাক ডেকে বলে, কাঁদতেছি, আমি হলাম আমার বংশের শেষ বুরাক, আমার পরে আমার বংশের আর কেউ আসবে না রে। আমি ভাবেছিলাম আখিরি নবী আল্লাহর কাছে মেরাজে যাবে, আমাকে যদি আল্লাহ নবীর জন্য খেদমতের জন্য নিত, আমার নবী যদি আমার পিঠে সোয়ার হতো, তাহলে আমার জীবনটা ধন্য হতো। হয়, আমি হলাম বংশের শেষ। তোমরা কেন গফ করো কেন? এই কি হইছে?
আমি হলাম বংশের শেষ বোরাক, আমি হলাম বংশের কি শেষ বোরাক। জিবরিল আমিন বলে, ঠিক আছে, তুমি যেহেতু কান্না করতেছো তোমাকে নিয়ে যাব। বাবাজি নিয়ে গেল আল্লাহর নবীকে উম্মে হানির ঘরের মধ্যে। কিভাবে জিবরিল নবীকে ডাক দিবি? স্বাভাবিকভাবে দরজা দিয়ে মানুষ প্রবেশ করে, কিন্তু জিবরিল সাত ছিদ্রি করে নবীজি উম্মে হানির ঘরের মধ্যে জিবরিল প্রবেশ করেছে। প্রবেশ করে বুঝাইছে, নবী আজকে ব্যতিক্রম, অন্য দিনের মতন নয়, আজকে ব্যতিক্রম অন্য দিনের মতন। কেমনে ডাক দিবে নবীকে, কিভাবে ডাক দিবি? বাবাজি ভয় পেতেছে। জিবরিল আমিন তার জিহ্বা নবীর কদম মুবারকে লাগাইয়া দিছে। নবী ঘুম থেকে উঠে গেলেন, জিবরিলকে বললেন, জিবরিল কেন রে? জিবরিল নবীজি আল্লাহ আপনাকে দাওয়াত করেছে আর সে আজিমে যাওয়ার জন্য। দয়াল নবীকে জিবরিল বলে, নবীজি অজু বানাবেন। নবীজি অজু করতে গিয়েছে, জিবরিল পানি ঢেলে দিতেছে, নবী অজু বানাবে। আল্লাহ বলেন, জিবরিল আমার নবী উজু করবে, শরীয়তের দৃষ্টিতে পানি গড়িয়া গড়িয়া যাবে, হাকিকতের দৃষ্টিতে তুমি নবীর অজুর পানি জমা রাখবা। আমি জান্নাতের হুর গিলমান বানাইছি, এরপরও কেমন কেমন লাগে, সুন্দর করে বানাইছি, তারপরে আমার কাছে কেমন কেমন লাগে। ওই নবীর অজুর পানি তুমি নিবা, আমি জান্নাতের হুর গিলমানদের চেহারায় মালিশ করে দিব, তার দ্বারা তাদের চেহারা আরো নূরান্বিত উজ্জ্বলময় বানাবো। আরো জোরে। নবীজি উজু বানানোর পরে বোরাকে নবী উঠবেন, বোরাকে নবী উঠবেন, বোরাকে নবী উঠতে চান না। জিবরিল আমিন বলে, নবী কেন গো বোরাকে উঠবেন না? নবী বলেন, কেন উঠবো না জানোনি? কি জন্য উঠবো না? আমি বোরাকে চড়ে আল্লাহর কাছে যাব, আমি জানতে চাই আমার উম্মত কি বোরাকে চড়ে জান্নাতে যেতে পারবো নি? আমার উম্মত যেতে পারবো নি? আল্লাহ জানাই দিল তোমার উম্মত কি আমি বোরাক দিব। এবার বোরাক উঠায় না। নবী বলেন, জিবরিল বোরাক কেন উঠায় না রে? বোরাক ডেকে বলে, নবীজি ও মায়ার নবী, কি জন্য উঠাই না জানেননি? আপনি তো হাসরের মাটি কোনো না কোনো বোরাকের পিঠে চড়ে জান্নাতে যাবেন। আমি জানতে চাই হাসরের দিন আমি বোরাকের পিঠে উঠে জান্নাতে আপনি যাবেননি? নবীকে কথা দিলাম তোর পিঠে চড়ে আমি জান্নাতে যাব।
উম্মতকেও আল্লাহ দিবেন, নবীকেও বোরাক দিবেন। সুবহানাল্লাহ। দয়াল নবী বোরাকে চড়ি যাইতেছেন, যেতে যেতে ডেকে বলে, জিবরাইল, মনে হয় জান্নাতের কাছাকাছি এসে গেছি। একটু বাড়বো নি হরেন আওয়াজ বাড়বো, একটু বাড়াও, কারণ আমার ভাঙ্গা তো যথেষ্ট। নবী বলেন, জিবরাইল, মনে হয় এসে গেছি জান্নাতের কাছাকাছি। জিবরিল বলেন, নবীজি এখনো আসেন নাই, এখনো দুনিয়ায় আছি, জান্নাত বহুদূর। নবী কয়, জিবরিল এখন নি আমি জান্নাতের ঘ্রাণ আমার নাকে পাইতেছি। কিসের ঘ্রাণ? জান্নাতের। জিবরিল আমিন বলে, নবীজি, আমার নবী জান্নাতের ঘ্রাণ পাইতেছেন। বেঈমান কাফির, বেঈমান জালেম বাদশা মা আর মেয়েকে হত্যা করেছিল তাকে ক্ষুধা না মানার কারণে। কি না মানার কারণে? ক্ষুধা না মানার কারণে তেলের আগুনের মধ্যে, তেলের মধ্যে গরম তেলের মধ্যে চারিয়া ছাই ছাই করে দিয়েছিল। আর মা ওসিয়ত করেছিল, জালে আমার মেয়ের হাড্ডি আর আমার হাড্ডি একটা গর্তে রেখে দিবা। একটা গর্তে রেখেছিল নবীজি। ওই মার মেয়ের কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। দয়াল নবী বলেন, আমি গেলাম মুসা নবীর কবর, কবরের পাশেই গেছি, দেখি মুসা নবী তার কবরে দাঁড়াইয়া নামাজ পড়তেছে। আরো জোরে বলি, মুসা নবী তার কবরে দাঁড়াইয়া নামাজ পড়তেছে। জিবরিল আমিন বলে, চলে গেলাম বাইতুল মুকাদ্দাসি, বুরাক বানবো কিসের মধ্যে? বুরাক কিসের মধ্যে বাঁধবে? কোনো ফিলারা নাই, কোনো ভাস নাই, কোনো ফিলারা নাই। কেমন জিবরিল বাবা তার আঙ্গুল দিয়া পাথর ছিদ্রি করে ফেলছে, আঙ্গুল দিয়ে পাথর ছিদ্রি করে ওই ছিদ্রি দিয়া রশি ঢুকাইয়া বোরাক বানছে। মারহাবা। আর কামরান ভাই হাদিয়ে দিছে আমারে, মারহাবা কর, আর জোরে কর। আলহামদুলিল্লাহ, পেশন আছে না, ওটার ব্যবসায়িক ভাই খুব মায়া করে, মারহাবা কর। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, প্রাণের বাবাজি নবীজি বাইতুল মুকাদ্দাসের মধ্যে প্রবেশ করলেন। এখানে বাবাজি লক্ষাধিক নবী রাসূল প্রবেশ করলেন, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। কারণ বাইতুল মুকাদ্দাস প্যালেস্তানের যে মসজিদ, ওই মসজিদে একসাথে দুই লক্ষ পঁচিশ হাজার মানুষ নামাজ পড়তে পারে।
কত মানুষ? এক দুই লক্ষ চব্বিশ পঁচিশ হাজার মানুষ। মেরাজ রজনীতে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর উপস্থিত হয়েছে। প্রত্যেক কি হায়াতি জিন্দিগি আছে না কবরে আছে? কথাখানা। আমাদের দেশে কিছু মৌলবীরা কয় নবী জিন্দা, কবর থেকে বের হইতে পারে না। কথাখানা। আমি বলি মৌলানা যদি বের না হতে পারে তাহলে দুই লক্ষ চব্বিশ হাজার নবী মসজিদ নববীতে আসলো কেন? তোমার দাদা গেছিল নাকি? কথাখানা। যদি কয় নবীগণ কবর থেকে বের হতে পারে না, সে আমাদের নবীকে ইমামুল মুরসালিনই মানে না। কারণ দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণ নবীর মুসল্লি হয়েছেন, আমার নবী ইমাম হয়েছেন যেদিন, সেদিন হয়েছেন ইমামুল মুরসালিন। যদি বের হইতে পারে না, হ্যাঁ তাহলে খেয়ে আইলো মসজিদ, ফিলিস্তিনের মসজিদে। কথাখানা। দুই লক্ষ চব্বিশ হাজার নবী তাদের কবর থেকেই উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ কন্যা। জিবরিল আমিন আজান দিয়েছে, আজান নামাজ হবে। আদম নবী মনে মনে কয় আমি হলাম জাতি, আমি হলাম আদি পিতা আদম, সবার বাবা, আমি ইমাম হব। ইব্রাহিম নবী কয় আমি জাতির পিতা, আমি ইমাম হব। মনে মনে বলে একামত দিতেছি জিবরিল নবীর ডান হাত মুবারক খানা ধরে কয় নবী আপনি হবেন ইমাম। নবী ইমামতি করেছেন, সেদিন থেকে আমার নবী ইমামুল মুরসালিন। সেদিন থেকে আমার নবী কি? এরপরে বাবাজি দয়াল নবী বোরাকে চড়ে অ প্রাণের বাবাজি আল্লাহর কাছে যখন যাবেন রব রবে উঠে গেলেন। কেতে শর্ট করতেছি, নবীজির জন্য রব রব এসে গেল বোরাকের পরে। যাওয়ার কথা আছে, নবী কি দিয়া গিয়েছে, কিন্তু নবী কি দিয়ে আসছে আসার কথা নাই। নবী আসছে ঠিক, কিন্তু কি দিয়ে কি দিয়ে আসছে কোনো কিতাবেই পাওয়া যায় না। কিন্তু যাইছে নবী বোরাক দিয়ে, রফ রফ দিয়ে। রফ রফ কি একটা কুরসি, রফ রফ কি একটা কুরসি, ওই কুরসিতে বসে নবী আরশে আজিমে গেছে। আর জন্য।